Hello everyone, I am Dr. R. P. Shaw, a senior consultant physician practicing from more than 31 years on general medicine. আমি দীর্ঘ 31 বছর ধরে জেনারেল মেডিসিনের উপর প্র্যাকটিস করছি। আমার এই দীর্ঘ অভিজ্ঞতা আমি ইউটিউব ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। Prevention is better than cure, অর্থাৎ রোগ হয়ে যাওয়ার পর ওষুধ খাওয়ার থেকে রোগ যাতে না হয় সেটাকে বেশ করে আমি ইউটিউবে ভিডিও শেয়ার করে থাকি। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কাজের মনে হলে পরিচিতের মধ্যে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নোটিফিকেশন পাওয়ার জন্য, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আজকে খুব কাজের ভিডিও, সেটা হলো চুল সংক্রান্ত, অর্থাৎ চুলের যত্ন, চুলের সমস্যা এবং চুলের সমাধান বিষয়ের আজকে হলো এই ভিডিও। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনার চুলের যাই সমস্যা হোক অবশ্যই সমাধান হবে। তাহলে আসা যাক আসল বিষয়ে, সেটা হলো চুলের যত্ন, সমস্যা এবং সমাধান। অনেক লোকের, অর্থাৎ বেশিরভাগ লোকেরই এই সমস্যা রয়েছে, তাই এই ভিডিওটা আমি আজকে বানাচ্ছি। তাহলে চুলের যে কোনো সমস্যা এবং যত্ন কিভাবে নেব সেইটা আমি আজ ডিসকাস করব কয়েকটা পয়েন্টের মাধ্যমে। প্রথম পয়েন্ট বলি, চুল পরিষ্কার করার কথা বলি। 1 নম্বর পয়েন্ট, চুল পরিষ্কার করতে হবে 24 ঘন্টা পর এবং 48 ঘন্টা পর। অর্থাৎ যারা ধুলা এবং ময়লাতে কাজ করে তাদের 24 ঘন্টা পর পর চুল পরিষ্কার করতে হবে, এবং যারা অফিসে বসে কাজ করে ধুলো ময়লাতে কম, খুবই কম কাজ, তাদের 48 ঘন্টা পর পর চুল পরিষ্কার করতে হবে। প্রথম পয়েন্ট। চুল পরিষ্কার করার পদ্ধতিটা হলো, যখন চুলে আপনি শ্যাম্পু লাগাবেন তার কমপক্ষে 1 ঘন্টা আগে চুলে আপনি তেল লাগান। সে তেল আইদার নারকেল তেল আর সর্ষের তেল, যেটা আপনার স্যুট করে সেই দুটোর মধ্যে একটা তেল লাগাবেন কমপক্ষে 1 ঘন্টা আগে। 2 ঘন্টা আগে লাগাতে পারলে আরও ভালো, কিন্তু কমপক্ষে 1 ঘন্টা আগে লাগাবেন। তারপর চুল শ্যাম্পু করবেন, শ্যাম্পু করে শ্যাম্পু করার পর কন্ডিশনার অবশ্যই লাগাবেন, তারপর চুল খুব ভালো করে ধুয়ে নেবেন সফট ওয়াটারে। সফট ওয়াটার, হার্ড ওয়াটার এটা আমরা জানি। সোজা কথায় বলে দিচ্ছি, সফট ওয়াটার বলতে যে সমস্ত জলে সাবানের ফেনা ভালো হয়, ডাল সিদ্ধ হয় এবং পাতলা, সেটাকে সফট ওয়াটার বলে। তাহলে প্রথম হলো চুল পরিষ্কার করা, অর্থাৎ শ্যাম্পু লাগানো এবং কন্ডিশনার লাগানো, এবং তারপরে খুব ভালো করে পরিষ্কার করে সফট ওয়াটারে চুলটাকে ধুয়ে নেওয়া। সেটা বললাম দুভাবে হতে পারে, 24 ঘন্টা এবং 48 ঘন্টা, কার ক্ষেত্রে কোনটা সেটা জানালাম। কন্ডিশনার লাগাতে হবে 2 নাম্বার, সেটাও বললাম। 3 নাম্বার সফট ওয়াটারে চুল ধুতে হবে, সেটাও বলা হলো। 4 নাম্বার হচ্ছে খাবারের ব্যাপারটা অবশ্যই নজর রাখতে হবে। সেটা হলো তেলে ভাজা যে কোনো খাবার বন্ধ রাখতে হবে। 5 নাম্বার পয়েন্ট হচ্ছে প্যাকেট জাতীয় খাবার বন্ধ রাখতে হবে। 6 নাম্বার হচ্ছে কোল্ড ড্রিঙ্কস বন্ধ রাখতে হবে। 7 নাম্বার, বেশি কফি যদি কেউ খেয়ে থাকে সেটা বন্ধ করতে হবে, একবার বা দুবার খাওয়া যেতে পারে। 8 নাম্বার হচ্ছে চা যদি কেউ বেশি খেয়ে থাকে সেটাকেও বন্ধ করে 1 থেকে দুবার খাওয়া যেতে পারে। 9 নম্বর হলো ড্রিঙ্কস বা অ্যালকোহল কেউ যদি নিয়ে থাকে সেটাকে ধীরে ধীরে কম করে বন্ধ করতে হবে। 10 নম্বর পয়েন্ট হচ্ছে প্রতিদিন 1 ঘন্টা কমপক্ষে হাঁটতে হবে, মর্নিং ওয়াক হোক অথবা ইভিনিং ওয়াক হোক। 10 নম্বর। 11 নম্বর হলো সেটা হলো সানলাইট শরীরে কিছুটা লাগাতে হবে। 12 নম্বর হচ্ছে সবুজ শাকসবজি প্রতিদিন চেঞ্জ করে করে খেতে হবে। 13 নম্বর, কাঁচা ফলমূল প্রতিদিন কিছু না কিছু চেঞ্জ করে করে খেতে হবে। 14 নাম্বার, যদি কারো বল্ডনেস দেখা যায়, বল্ডনেস বলতে কোনো একটা জায়গায় সামান্য কিছু অংশতে হঠাৎ করে চুল উঠে গেছে, সেরকম কোনো কোনো ক্ষেত্রে দেখা যায়, ওটাকে বল্ডনেস বলে। বল্ডনেস যদি হয়ে থাকে তাহলে ডাক্তারি পরামর্শ নিয়ে বল্ডনেসের ওষুধ লাগাতে হবে, that is minoxidil 2 to 5%, যেটা আপনার শ্যুট করবে সেই অনুসারে আপনার ফিজিশিয়ান আপনাকে প্রেসক্রাইব করবেন। এছাড়া সবসময় খুব একটা সম্ভব হয়ে ওঠে না বা অপুষ্টিতে অনেক দিন ভুগে থাকলে প্রতিদিন কমপক্ষে একটা করে ক্যাপসুল নেওয়া যেতে পারে আপনার ফিজিশিয়ানের পরামর্শ নিয়ে। সেটা হলো মেলের ক্ষেত্রে লজি হেয়ার ক্যাপসুল প্রতিদিন রাতে একটা করে, এবং ফিমেলের ক্ষেত্রে লজি হেয়ার ফিমেল ক্যাপসুল প্রতিদিন একটা করে নেওয়া যেতে পারে। আর সবশেষে একটা পয়েন্ট বলে রাখি, সেটা হলো অবশ্যই বারবার জল পান করতে হবে। জল খুব প্রয়োজনীয় জিনিস, ডিহাইড্রেশন শরীরকে রাখা খুবই প্রয়োজনীয় জিনিস। আর যদি কারো দেখা যায় যে চুল গ্রে হয়ে গেছে, অর্থাৎ সোজা বাংলায় যেটাকে আমরা বলি চুল সাদা হয়ে যাওয়া হয়ে গেছে, তো সেটাকে হঠাৎ করে কম বয়স হলেও ঠিক করা মুশকিল হয়ে যায়, একটু সময় সাপেক্ষ। তবে এই পয়েন্টগুলো মেনে চললে আস্তে আস্তে অবশ্যই তার আসল রং ফিরে আসবে। কিন্তু টেম্পোরারিলি আপাতত কাভার করার জন্য কম বয়স হোক বা বেশি বয়স হোক সেটাকে লাগা যেতে পারে, that is Indigo powder, যেটাতে কোনো ক্ষতি হবে না, ন্যাচারাল জিনিস ইন্ডিগো পাউডার। এই পয়েন্টগুলো যদি কেউ মেনে চলতে পারে তাহলে তার চুলের যাই সমস্যা থাকুক না কেন সমাধান অবশ্যই হবে। ওকে, এই বিষয়ে কিছু প্রশ্ন থাকলে বা জানার থাকলে বা জানাবার থাকলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে লিখে জানাবেন। Okay, thank you, see you in the next video.